ইনতা জি তাخير লেশ ইনতা জি তুমি কেন দেরিতে এসেছো তুমি কেন দেরিতে এসেছো এখানে লেশ হচ্ছে কেন ইনতা মানে তুমি জি মানে আসা তাخير মানে দেরি করা আনা জিদিদ আনা ইংসতরিক আনা জিদিদ আনা তরিক সো আনা মানে আমি জিদিদ মানে নতুন আনা মানে আমি ভুলে গেছি তরিক মানে রাস্তা আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি আনা জেদিদ আনা ইনসা তরিক আমি নতুন আমি রাস্তা ভুলে গেছি আনা কল্লু সাই মালু আনা কল্লু সাই মালুম আমি সব কিছু জানি আনা মানে আমি কুল্লু মানে সব সাই মানে কিছু মানে কুল্লু সাই সব কিছু মালুম মানে জানা লেশ ইন দা গিরগির লেশ ইন দা গিরগির তুমি কেন বেশি কথা বলো তুমি কেন বেশি কথা বলো

আনা মাটি জ্বালানো না আমি রাগ করি এখানে জ্বালান মানে হচ্ছে যে একটা রাগ করা তো আনা সাউি জ্বালানো আনা সাউি জালান হ্যাঁ আংতা সাউি জ্বালান এখানে প্রশ্ন করা হচ্ছে আংতা সাউি জ্বালান আপনি কি রাগ করেছেন আংতা সাউি জ্বালান আপনি কি রাগ করেছেন মুদির শয়ে তাখের তাখের তো মুদির শয়ে বস একটু দেরি হয়ে গেছে তাকেতু তাকের মানে দেরি করা আর তাকেতু মানে একটু ফাস্ট টেন্স হয়েছে সো তাকেতু মানে একটু দেরি হয়ে গিয়েছে মুদি সয়ে সয়ে মানে হচ্ছে যে আপনার একটু মুদি সয়ে তাকেতু বস একটু দেরি হয়ে গেছে আনাফি গরীব এটা একবার বলেছি আমি আমি কাছে আছি আমি আনাফি গরীব আর আগের ওয়ার্ডটা ছিল যে তা আলো আনা গরীব মানে আমার কাছে আর এখানে হচ্ছে আনা আনাফি গরীব মানে আমি কাছে আছি বুখরা ইনতা লাজিম ইজি বুখরা ইনতা লাজিম ইজি আগামীকাল তুমি অবশ্যই আসবে বকরা হচ্ছে আগামীকাল ইনতা তুমি অথবা আপনি অথবা তুই সবকিছু বোঝাবে লাজিম মানে অবশ্যই যে মানে আসা বকরা ইনতা লাজিম ইজি আগামীকাল তুমি অবশ্যই আসবে বাদেন ইনতা রুহ পরে তুমি যাও বাদেন ইনতা পরে তুমি যাও এখানে বাদেন মানে পরে আউয়াল সরাব আসির সরাব আসির আগে জুস পান করো এখানে মানে আগে সরাব মানে পান করা আসির মানে মিয়া তোমার কাজ অনেক ভালো ইন্ত মিয়ামিয়া তোমার কাজ অনেক ভালো শুক্রান ইন্টা নফর জেন ধন্যবাদ তুমি লোক ভালো তুমি পার্সন হিসেবে এটা বুঝাতে এখানে বোঝানো হয় যে ধন্যবাদ তুমি শুক্রান ইন্টানা ফরজেন ধন্যবাদ তুমি লোক ভালো আলহিন কামসা সাহ এখন কয়টা বাজে তুমি কি জানো সাহা মানে হচ্ছে যে সময় বোঝানো হয় অথবা ঘন্টা বোঝানো হয় আবার সাহাকে প্রেক্ষিতে বিভিন্ন প্রেক্ষিতে আপনার ওয়াচ বোঝানো হয় আনাগা বলবো আমি আগে যাব। আনা গাবল রু আমি রোহ তুমি পরে যাও ইনতা রুহ তুমি পরে যাও করব দরজা বন্ধ করল সাক্ষার বাপ সাক্ষার সব দরজা বন্ধ করো হাক্গি আখের কালাম আমার শেষ কথা এখানে হাক্গি মানে হচ্ছে যে আমার আনা মানে যেমন আমার এখানে হাগি মানে হচ্ছে যে যদি এটা কি বলা হয় হাগাক মানে হচ্ছে যে তোমার হাগ্গো আবগা রোজা হাগো আব্গা রোজা মানে এখানে একটু আগে বলেছে হাগগা মানে হাগ অথবা হাগ্গি মানে হচ্ছে যে আমার আর এখানে হাগ্গু মানে তার তাহলে হাগ্গো আব্গা রোজা তার ভাত দরকার এখানে হাগ্গো মানে তার আবগা মানে দরকার আর রোজ মানে হচ্ছে ভাত হাকু মার মাররা মার তার খুব খিদা লেগেছে এখানে জুয়ান অথবা অথবা জাওয়ান এটাকে বলা হয় আপনার লাগা যেটা সো তার খুব ক্ষুদা লেগেছে হাগ্গো মাররা জোয়ান আখো ইনতা আবগা আকেল আখো ইনতা আবগা আক্কেল ভাই মানে তোমার ভাই অথবা ভাই তোমার খাবার লাগবে

বাদেন হেনাই যে কালাম পরে এখানে এসে বলো পরে এখানে এসে বলো বাদের হেনা কালাম হুয়া আস কালাম সে কি বলে হুয়া এস কালাম সে কি বলে ইজি হেনা সে এখানে কেন এসেছে হুয়া লেস হেনা সে এখানে কেন এসেছে আহ হাগো আব্গা ময়া তার পানি দরকার হাগ্য আবগা ময়া তার পানি দরকার

গারামা জরিমানা মরুর ট্রাফিক ইশারা সিগনাল ইনতা মানে তুমি বোকা গাবি মানে হচ্ছে বোকা ইনতা বোকা হেলোয়া সুন্দরী জামিল সুন্দর খায়ের ভালো মাল সম্পদ বুনাই সন্তান সুরা, ছবি বেত বাড়ি ফি আছে কিছু নফর লোক মাফি নাই হাত মাফি অথবা মাফি হাত কেউ নাই ক্ষ ভয় আনা ক্ষ আমি ভয় পাই মাকান জায়গা মাখান জামের জায়গা সুন্দর ফাঁদি খালি হাঁদা ফাঁদি এটা খালি গায়ের পরিবর্তন হাদা গায়ের এটা পরিবর্তন কর বেদুন ছাড়া মানে উজা পুজোতে বেদুন স্বাদ মানে কঠিন হাদা মারলার স্বাদ এটা খুবই কঠিন

লাজিম অবশ্যই মুমকিন সম্ভবত একদার সম্ভব সিকিম চাকু অথবা ছবি আল্লাহ করেন আল্লাহ ভরসা আহেলা পরিবার খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট খুরুজ নেহাইয়া ফাইনাল এক্সিট হারামিনাফর মাঝে লোক মায়াবরা লাগবে না ইলা দিকে আমরা যেমন বলি যে কাম টুমি মানে আমার কাছে এসো আমার দিকে এসো অথবা গো টু স্কুল মানে স্কুলে যাও অথবা স্কুলে দিকে যাও এই যে টু এর যে টু হিসেবে বসে একটা কিছু ডিরেক্ট করে সেইটার মতো ইলা মানে হচ্ছে যে দিকা ইলা দিকে দাই এক মানে টাইট করা এখানে টাই বোঝানো হয়েছে টাই মানে হচ্ছে যে একটা ডিট বোঝানো হয় সো দাই এক মানে টাইট অথবা একটা বন তৈরি করা যে মানে ডিট তৈরি করা এরকম এতেরাত আপত্তি অথবা এহতেরাত এটাকে একটু শুদ্ধ করে বললে হবে এহতেরাত এতেরাত না এহতেরাত আপত্তি হাদা বাইদ এটা দূরে হাদা গরিব এটা কাছে হাদা তৌল এটা লম্বা হাদা গাসির অথবা কাসির এটা খাটো কাসির মানে খাটা খাটো মানে শর্ট এটাকে কাসিরও বলা হয় আবার গাসিরও বলা হয় আমি আগের অনেক ভিডিওতে বলেছি আপনার আহ কফ যেটা আমরা বলি কফ এটাকে একদম আলা জিপ দিয়ে একদম তালুর সাথে লাগিয়ে যখন কফ বলে এটাকে কয়ের উচ্চারণ বোঝে বাহির থেকে একটু গভীর করে বলে কফ সো এই কফ কে এই গ বলে ফেলে এই জন্য কাফ আর মানে ক আর এর উচ্চারণ আপনি কাশের বললেও পারবেন আর গাছের বললে পারবেন সো রুপ সিজা সোজা যাও

এক ফান্নি কাহারবা মানে হচ্ছে যে আপনার বিদ্যুতের টেকনিশিয়ান অথবা বিদ্যুতের যে বিদ্যুৎ কয়েস হোনাক কামরাতিবিনতা কয়েস হোনাক কামরাতে বিন্তা ভালো সেখানে তোমার বেতন কত ছিল কয়েস মানে ভালো আর সেখানে কাম কত রাতের বেতনিন তা তোমার মোদের ঘোনা কানা রাতে কালা তাহল বস সেখানে আমার বেতন ছিল তিন হাজার মোদের বস ঘোনাক সেখানে আনা আমার রাতে বেতন তালাতা তাহল তিন হাজার আলহিন কাম থাক আপনা রাতে এখন এখন বেতন কত চাও এখানে আলহিন মানে এখন কাম কত আপনা লাগবে রাতে বেতন আওয়াল আন্তা গোল মাফি মুশকিলা আপনি প্রথমে বলুন সমস্যা নাই আওয়াল প্রথম আহ আনতা আপনি গোল বলো মাফি নাই মুশকিল দেখো এখানে আগে একজন লোক ছিল আমি তাকে দুই হাজার টাকা দিতাম আলফিন মানে আনা আতি আহ হুয়া আলফিন রিয়াল আমি তাকে দুই হাজার টাকা দিতাম আনা আমি তোমাকে দুই হাজার পাঁচশো টাকা দেবো মানে পঁচিশশো টাকা দেবো যেটাকে বলা হ্যাঁ আমরা যে আড়াই হাজার বলি তখন আপনি এটা বলবেন আলফিন মানে হচ্ছে দুই হাজার সো আমরা যখন বলবো যে এই যে পঁচিশশো অথবা দুই হাজার পাঁচশো তো দুই হাজারকে আগে বলবেন তারপরে হচ্ছে আপনি পাঁচশো বলবেন আর আরবিতে একটু উল্টা করে বলতে হবে দেখুন যে আলফিন খামসা মিয়া আলফিন খামসা সো আলফিন মানে হচ্ছে দুই হাজার খামসা মানে পাঁচ বলবে তারপর মিয়া মানে একশো সো আলফিন খামসা মিয়া মানে

তুমি আসবে এখানে সবসময় কাজ আছে এটা বোঝাতে হয় ইজি